হুগলির মশাট রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন পরিচালিত মধুলিকা গোয়েঙ্কা বিদ্যা মন্দিরের জমিতেই হতে চলেছে মহাবীর বিবেকানন্দ মন্দির। তবে কেবল মন্দির নয়, শরীর সুস্থ রাখতে চালু হতে চলেছে যোগা ও মেডিটেশন সেন্টার। সে উপলক্ষে চলতি বছরের 25শে ডিসেম্বরের পূর্ণলগ্নে ভূমি পুজো, সাধু ভাণ্ডারের পাশাপাশি আয়োজিত হয় বস্ত্র বিতরণ পর্ব। একাধিক অনুষ্ঠান কর্মসূচি নিয়ে আগামী আরও দুদিন ব্যাপী চলবে অনুষ্ঠান। এদিন উপস্থিত ছিলেন বেঙ্গল বেভারেজেস প্রাইভেট লিমিটেডের চেয়ারম্যান এস.আর. গোয়েঙ্কা, মধুলিকা গোয়েঙ্কা, স্বামী নিত্যারূপানন্দ মহারাজ ও স্বামী শিবাত্মানন্দ মহারাজ সহ একাধিক ব্যক্তিত্বগণ।
परिमार्जितव्यं यस्मिन् गता न निवर्तन्ति भूयः तमेव चाद्यं पुरुषं तव। तद्वं परमं मम ममैवांशो जीव।
আপনাদের পুরো পরিবারের লোকে কম্বল গায়ে দিতে পারবে, মানে এটা ডবল।
ধনুর্ধারী রাম, যে রাম ধনুক নিয়ে রয়েছে, তীর ধনুক নিয়ে পিঠে রয়েছে, আর মহাবীর, স্বামীজির প্রিয় ক্যারেক্টার, অন্যতম প্রিয় চরিত্র হচ্ছে মহাবীর। জিতেন্দ্রীয়, বুদ্ধিমতাং বরিষ্ঠ।
আমরা রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের এটা শাখা কেন্দ্র, মশাট শাখা। এখানে একটা স্কুল চলে ক্লাস 7 পর্যন্ত, প্রায় 700 স্টুডেন্ট পড়ে। এবং এই স্কুলটা আমার বাঁদিকে যিনি আছেন এস.আর. গোয়েঙ্কা, ওনারা ওনাদের বেঙ্গল বেভারেজেস প্রাইভেট লিমিটেড, তার থেকে এটা সিএসআর প্রজেক্টে করে দিয়েছেন। আর আজকে আমাদের একটা মন্দির, মহাবীরের মন্দির হবে এবং সেখানে স্বামীজিও থাকবেন। মানে স্বামীজি বলেছেন যে বর্তমানকালে ঘরে ঘরে মহাবীরের পুজো কর, কারণ বাঙালিদের মধ্যে এখন তেজ, সাহস, শক্তি এগুলো দরকার। সেখানে মহাবীরের মন্দির করার আমরা উদ্যোগ নিয়েছি, উনি সেটা ওনারা হেল্প করছেন। আর 3 দিন ধরে প্রোগ্রাম চলবে। কালকে কিছু বস্ত্র বিতরণ আছে, গ্রামের লোকেরা খাওয়া দাওয়া করবে, একটা যাত্রাপালা হবে নটি বিনোদিনী। এবং তার পরের দিন এখানে স্নেহাশিস চক্রবর্তী যিনি আছেন মাননীয় মন্ত্রী ট্রান্সপোর্ট, তিনি আসবেন, স্টুডেন্টদের একটা প্রোগ্রাম আছে। তো মূল বার্তাটা হলো যে স্বামী বিবেকানন্দ চেয়েছিলেন যে বাঙালিদের মধ্যে বীর্য, সাহস, শক্তি এটা দরকার এবং আজ্ঞানুবহতা দরকার। মহাবীর যেমন রামচন্দ্রের যে কোনো আদেশ পালন করেছিলেন, সেই শিক্ষা স্টুডেন্টদের দেওয়ার জন্য এই মন্দিরটা আমরা করছি।
हमारे सीएसआर प्रोजेक्ट में हमने ये स्कूल बनाया। अब स्वामी जी के आशीर्वाद से यहाँ एक मंदिर बनेगा जहाँ महावीर हनुमान जी का और स्वामी जी रहेंगे। प्लस एक बहुत बड़ा हॉल बनेगा जहाँ पर मेडिटेशन, योगा का और स्कूल के काम में आए। देखिए, रिलीजन हमारे लिए सर्वोपरि है, क्योंकि रिलीजन बहुत इम्पॉर्टेंट है, जिसमें कि मनुष्य को उत्तेजना देता है, सब देता है कि कैसे उसका रहना चाहिए। तो डिफरेंट डिफरेंट रिलीजन है, हम हिंदू हैं, हम हिंदू को प्रोपोगेट करेंगे। हर आदमी को अपना अपना रिलीजन को प्रोपोगेट करने का राइट्स है। तो और स्वामी जी हमें इसमें मदद कर रहे हैं।
I would like to just say Swami Vivekanandaji's words that we worship man in God. We worship God in man. That is all.
Actually, when we are asking for religious, on that time we are related with very kind of politics. So what do you think?
Politics is an outcome of the human mind. God is one, and God is one, and different people see God differently. So it is up to them how they interpret, feel God. But God is one for all. And we serve God by serving man.
যে আমাদের এখানে মধুলিকা গোয়েঙ্কা বিদ্যা মন্দির, মঠ এবং মিশন দুটোই থাকা দরকার। মিশন যেমন তোমার স্কুল টিস্কুল এই সমস্তগুলো দেখে, মঠ হচ্ছে আধ্যাত্মিক জগতের একটা প্রতিষ্ঠান কেন্দ্র। সেই জন্যে মঠের দিক থেকে মন্দির হওয়া খুব প্রয়োজন। তাই আজকে বেঙ্গল বেভারেজ কোম্পানি ও রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের যৌথ প্রচেষ্টায় যে মহাবীর ও স্বামীজি টেম্পল তার ভূমি পুজো হলো, সেই ভূমি পুজোয় আমাদের সমস্ত বিভিন্ন অঞ্চলের সাধুরা উপস্থিত হয়েছিল এবং তাদের নিয়ে একটা সাধু ভাণ্ডারা ও সবচেয়ে হচ্ছে মহাবীরের নাম অনুযায়ী রাম নাম, সেই রামের জয়গান হলো, সম্পন্ন হলো। এবং আমাদের এটা 3 দিনের প্রোগ্রাম আছে। এখানকার মানুষেরই প্রচেষ্টায় এই মিশনটা এখানে হয়েছে। স্বামী নিত্যরূপা মহারাজকে এসে বলেন যে এখানে একটা মন্দির বা মিশন করার জন্যে, ওনারও প্রচেষ্টা এবং বেঙ্গল বেভারেজ কোম্পানি তারাও যৌথ উদ্যোগে এই জায়গাটাকে চয়েস করে এবং আমরা স্কুলটা চালু করি। আমাদের রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনে এরকম 45টা সেন্টার আছে, যে সমস্ত সেন্টারে দুস্থ, কালা, বোবা, অন্ধদের পড়ানো হয় বা তাদের থাকার ব্যবস্থা আছে। এবং জয়রামবাটিতে একটি বাচ্চাকে ভগবান রূপে পুজো করা হয়।
এই সিস্টেম কোথাও নেই, একমাত্র আমাদের বিবেকানন্দ মিশনে নরনারায়ণকে ভগবান রূপে পুজো করা হচ্ছে। এইভাবে আমাদের আধ্যাত্মিক জগতে আমরা এগিয়ে যাচ্ছি সাধু সন্তদের নিয়ে।
মেডিটেশনটা আমার মনে হয় প্রতিটা শিক্ষার্থীরই প্রয়োজন, কারণ মেডিটেশন ছাড়া বা কনসেন্ট্রেশন ছাড়া ধরুন শিক্ষার ক্ষেত্রে বা যে কোনো সাবজেক্টের প্রতি মনোযোগী হওয়াটা পসিবল না। তো সেই জন্যই আমাদের এই প্রচেষ্টা, আমাদের এই সেন্টারকে আজকে আমাদের ওপেন করা, এই জন্যই ভূমি পূজা। এবং আপনারা সবাই জানেন যে এটা আমাদের রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনেরই একটি ব্রাঞ্চ। তো এই যোগসূত্রটা ঘটানোর জন্যই আজকে আমাদের এই প্রচেষ্টা।